সত্যি চাটা খুব টেস্টি।
হ্যাঁ, একদম চায়ের মতো।
ট্রেনে চা পোষায় না।
সবাই আমরা চলে এসেছি পুরুলিয়াতে, একসাথে সবাই মিলে আমরা এখানে একত্রিত হয়ে চা খাচ্ছি। এই হলো মিঠুদি, মালাদি,
এটা হচ্ছে আদ্রার সবজির আড়ত।
আমাদের রঞ্জন দা, হাই,
এদিকটা পুরো রেল কলোনি, এদিকে পুরোই রেল
আমাদের প্রিয় দিদি
হাত নাড়তে পারছি না, চা আছে।
কলোনি।
মালাদি, আমাদের মিঠুদি,
এই যে আমি এইটা নাড়ছি।
আমাদের সঞ্জয় দা। তো এইবারে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগোচ্ছি।
হ্যাঁ, উঠে পড়েন।
চা খাওয়া হয়ে গেল, গন্তব্যস্থলের দিকে এগোবো।
লাগেজ দেবো। এসেই প্রসেনজিৎ ভাই ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছে।
সেটাই তো, মাত্র একটা দিন
যত বড় রসদ নিয়ে নাও।
সময় নিয়ে এসছে যখন, সেই সময়টাকে পুরো ইউটিলাইজ করা উচিত। হ্যাঁ, এটা পুরো এই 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 পাহাড়ে যেটা হয়েছিল আর কি, যেটা সৌমিত্র সে লুকিয়েছিল এইখানে এইভাবে আর কি।
এই এলাকায়, হ্যাঁ।
আচ্ছা, এই জায়গাটাতে, এই পাহাড়টাতে।
হ্যাঁ, এই পাহাড়টাতেই হয়েছিল, জয়চণ্ডী পাহাড়েই হয়েছিল। যে যে সত্যি এই যে সৌমিত্র লুকিয়েছিল না, সে লুকিয়েছিল, বেরোলো,
আচ্ছা, জায়গাটাকে এই যে
হ্যাঁ হ্যাঁ,
ওরা এলো কথা।
এই রুক্ষ এই সমস্ত ধান ক্ষেতগুলো, জমিগুলো, এর উপর দিয়ে ওই যে রাজা আসছে সেই করে, সব এইখানে
হ্যাঁ হ্যাঁ, পুরো এই জায়গাটাতে শুটিংটা করেছিল
এই লাইনটা আসানসোল চলে গেছে।
এবং করেছিল গরমকালে, যাতে ফাঁকা থাকে। ওটাই বলছিল, সেটা 40 ডিগ্রি 42 ডিগ্রি টেম্পারেচারে শুটিং হয়েছিল।
হ্যাঁ, নাহলে তো আগেও তো লোক আসে, এখন মিউনিসিপ্যালিটি লোকের যাওয়ার জায়গা ঘুরতে
হ্যাঁ, জয়চণ্ডী পাহাড়ে এখানে অতটা লোক থাকে না, মানে স্টে করে না।
না, লোক বসতি তো নেই, ওই হোটেলগুলো তো সেরকম একটা থাকে না আসলে, আর কোনো ইয়ে নেই তো।
হ্যাঁ, না মানে এমনি গেস্টও থাকে না, গেস্ট চলে যায় অযোধ্যা পাহাড়ে।
হ্যাঁ, ওই দিকটা অনেক বেশি ইয়ে পাওয়া যায়, অ্যাডভেঞ্চারাস।
কিন্তু আমাদের তো টাইম শর্টেজ, অযোধ্যা পাহাড়ে গিয়ে ওখানে গিয়ে করতে গেলে দিন তিনেক থাকতেই হবে,
একটু ঘুরে যেতে মানে একটু, এটা তো ওই একদিন এসে
অযোধ্যা পাহাড় গেলে অনেকটা বড় হয়ে যাবে।
দিন তিনেক থাকতে হবে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
অযোধ্যা পাহাড়ে, দিন তিনেক থাকতে ও হ্যাট্রিক হয়ে যায়, মানে তাহলে আর কোনো কাজ
না দিন দিন আমরা একদিন এক দেড় দিনের মতো হয়ে যাবে আমরা। কেন বলুন তো?
একটু, হ্যাঁ
হবে না।
আচ্ছা, হ্যাঁ
একটু থাকা, একটু করা।
ওদের যে কাজের জন্য যারা আসা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কাজটা হবে না, একটু
হ্যাঁ,
কাজটা হবে না।
দেখে শুনে ভালো জায়গায় বসে করবো ভিডিও।
খুব ভালো জায়গায় অযোধ্যা পাহাড়, দারুণ দারুণ জায়গা আছে।
অযোধ্যা পাহাড়ে ওই যে পাম্প স্টোরেজ প্রজেক্ট চলছে, ওটা ড্রিলিং ওয়ার্কটা পুরো আমাদের ডিপার্টমেন্ট
হ্যাঁ,
আমরা ডাম্পের ওপরে।
যে এই রেটে করা হবে।
আমি তারপরে আমার যেহেতু জায়গাটা ঘোরা, আমি আমার কাছে এসেছিল এটা এর জন্য প্রজেক্টের কস্ট এস্টিমেশনের জন্য। তখন আমি দিলাম যে অনেকগুলো প্রশ্ন তুললাম, এই প্রশ্ন এই যে কী করে এটা হবে, এই ডেটে কী করে কোট করেছে, কী বেসিসে, রিপেয়ারিং হেড কোথায়, গাড়ি কোথায়, ব্যাংক ইয়েতে কোথায়, গাড়ি কোথায় যাবে, অফিস কোথায় হবে, ক্যাম্প কোথায় হবে, বিট কনজামশন, এই ড্রিল বিট যেটা দিয়ে ইয়ে করে করে মানে বড় ইয়ে করছে, মানে ওখানে রক ফরমেশন এইরকম স্যান্ডস্টোন এবং কোয়ার্টজাইট ওখানে, সেখানে বিট কনজামশন অনেক বেশি হবে, এইরকম এত কমে কী করে দিয়েছে। গাদা খানিক প্রশ্ন তুলেছিলাম, টোটাল ব্যাপারটা আটকে গেছে। আর এরা তার মাঝে করেছি প্রেস্টিজের কাছে বলে কথা দিয়ে দিয়েছে, বলেন আমাদের নিতেই হবে। এবার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বলছে না, তোমরা, আমি অন্যদেরকে খারিজ করে দিয়েছি, তোমরা যদি না করো নেক্সট যাকে দেবো আমরা, সে যা কষ্ট দেবে তোমাদেরকে বিয়ার করতে হবে।
যখন বলেছে
বাধ্য হয়ে সেটা নিয়ে করলে। এবার আমার কাছে ওই ফাইল ছিল, তাই নিয়ে এবার এদের চাকরি নিয়ে না, এটাই না, সব এটা আসানসোলের
ওই অটো কি আগে বেরিয়ে গেছে?
না, আসানসোল বোকারো তো ওই দিক দিয়ে বেরিয়েছে, এটা আসানসোলের লাইন। জয়চণ্ডীপাহাড় স্টেশনটাকে আগে তো দেখতাম না সরু একটা প্ল্যাটফর্ম ছিল, না টিম টিম করে প্রদীপ মতন লাইট জ্বলতো, তো বেরিয়ে।
হ্যাঁ, ওইখান থেকে আদ্রা থেকে জয়চণ্ডী পাহাড় তো ট্রেন যায়, তো লোকাল ট্রেন আছে।
এখন তো মন্দির না, এই আসান যেগুলো খড়গপুর থেকে আসানসোল যাচ্ছে সব জয়চণ্ডীপাহাড়ের ওপর দিয়েই যায়, জয়চণ্ডীপাহাড় দিয়েই যায়।
হুম,
তো স্টেশনটার কোনো এ ছিল না। এখন স্টেশনটাকে মাঝে একটা ওয়াচ টাওয়ারের মতন আছে,
হ্যাঁ, মাঝখানে অনেকটা
ওটা ভাঙাচোরা, একটা ওয়াচ টাওয়ারের মতো মাঝখানটা ভাঙাচোরা পড়ে আছে।
প্রকৃতিময় দেশ পুরুলিয়া, চারিদিক শুধু প্রকৃতিতে ভরা।
ওপরে পাথরের চাটানের মধ্যে একটা জায়গা আছে এইরকম একটা জায়গা ফাটল, তার ভেতরে জল জমে আছে, ওটা সারা বছর একভাবে জল, কিন্তু
পাহাড়টাকে
কত সুন্দর পরিবেশ, পাহাড়ে ভরা পুরুলিয়া।
জল এইরকম সরু একটা ফাটল, কি সীতাকুণ্ড না কি যেন বলে।
এই হলো পাহাড়।
ওইটা
ওটাই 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 মনে হচ্ছে।
Youth hostel. হুম,
হুম,
পাহাড়টা নেবে কার তুলবে নাকি?
তুলছি তো।
নেবে ভালো,
নেমে যাবো নাকি আমরা?
না, হেভি জায়গা।
না না, নাহলে আমাদের নামিয়ে দিও না একদম রাস্তায়, তারপরে সোজা উল্টে গেল টাং করে।
এটা তো সরকারি টুরিস্ট লজ, এটা সরকারি টুরিস্ট লজ বলে মাঝে মাঝে
হ্যাঁ,
যুব আবাস, যুব আবাস
ওই তো বাবা রে বাবা,
আমি না এখন ঠিক ঠিক আমি তো সবাইকেও জিজ্ঞেস করিনি কোনটা।
যুব আবাস।
ওই তো আমাদের, ওই তো আমাদের ওইটা আসছে, ওই যে আমাদের ওইদিকে আসছে।
হ্যাঁ, নামতে হবে, নেমে যাচ্ছি আমরা।
ওরা কি পৌঁছাচ্ছে না?
এই বোধহয় একটা রিসোর্ট আছে, এই রিসোর্টটা ছাড়া
শুধু নামতে হবে, কিন্তু ওটা তুলতে হবে।
জাস্ট ধরে রাখতে হবে। হ্যাঁ, তারপর ভয়েস ওভার পরে।
আর ভয়েস বেশি পড়ে এমনি আমার ক্যামেরার সামনে অত বলতে পারি না। ওই পাতে মানে দারুণ।
এবারে সূর্যটা উঠছে ওইদিকে, আকাশটা দেখো, আকাশটা নাও।
হ্যাঁ,
হ্যাঁ, না পিছনে।
ওখানে নেমে গেছি,
হ্যাঁ,
মানে ঘুরিনি আর।
পাহাড়ে ভালো শুট করে যাওয়া সব।
হ্যাঁ, এই এত বড় বড় স্টেপ হলে তো হাঁপিয়ে যাবে।
এইটাই তো।
এইটা মন্দির নাকি না এদিকে? না এদিকেই তো হবে এটা।
এই সিঁড়িগুলো করছে, এইটা ছোটো ছোটো করছে, এদিক দিয়ে চলো
এই স্টেপগুলো মেয়েরা আসতেই পারবে না।
না,
তা পাকা সিঁড়ি হচ্ছে।
এইটা ঠিক আছে, ছোটো ছোটো করছে।
সূর্যের আলোটা আজকে এই পাহাড়ের মাঝখানে এক সুন্দর দেখাচ্ছে। আমরা গ্রামে থাকা মানুষরা সাধারণত এই সকল এমন পরিবেশ দেখিনি। তো যখনই এইসব পরিবেশ দেখা হয় তো আমাদের তো ক্যামেরাবন্দি করতে ইচ্ছা হয়, তাই না? সকল শহুরে মানুষরা যখন গ্রামেতে আসে, গ্রামের এমন পরিবেশ দেখে, নিজেকে আর সামলাতে পারে না, যেন মনে হয় আরও দেখি, আরও একটু এগিয়ে যাই, আরও প্রকৃতির মুখে নিজেকে গিয়ে দাঁড়াই। তার মাঝখানে সূর্যটা অসাধারণ লাগছে। ওইটা চারিদিকে মাঠের মধ্যে আমরা যাচ্ছি, পাহাড়ের কাছাকাছি। দেখা যাক পাহাড়টা কিভাবে ওঠা যায়। ওই হলো পাহাড়, পাহাড় অনেকগুলো পাহাড় আছে। তো পাহাড় দেখা যাক কতটা কি যাওয়া যায় কি যাওয়া যায় না। তো একটু চা খাওয়া যাক। মনে হচ্ছে একটা অ্যাডভেঞ্চার লাইফের মতো লাগছে। ওই অনেকটা মরুভূমি এলাকার মাঝে যেরম পাহাড় থাকে, মাঠটা পুরো সেরম লাগছে। চোখ জাস্ট চোখে এত সুন্দর পরিবেশ, মানে চোখে লেগে যাওয়ার মতো পরিবেশ। পাহাড় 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 আর প্রকৃতি দুটো মিলেমিশে একাকার। লোক তোমাকে কি চিনবে বলো?
দাদা যাবেন নাকি? দোকানগুলো আছে না
জয়চণ্ডী পাহাড়ের এটা পিছন দিক। জয়চণ্ডী পাহাড়টা অনেক বড় এরিয়া। এই পুরো পাহাড়ের মানে পুরো ফটো বা ভিডিও বলতে পারেন। তার পাশে এরকম একটা ছোট্ট নদী।
ভালো 7 দিন ভালো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, মানে যা তা নয়।
এইখান থেকেই এবার সিঁড়ি দিয়ে।
এটা কি মন্দির? এটা
জয়চণ্ডী।
জয়চণ্ডী মন্দির। জয়চণ্ডী মন্দির যেতে গিয়ে আমার সিঁড়ি ভেঙে যেতে হবে।
ও ভাই লেগে গিয়া।
408খানা সিঁড়ি।
তো ভাই কোনো পূজার লাগবে চমকে সময় তো কোনো নিচে দোকান আছে আমাদের।
হ্যাঁ, এটাই কষ্ট একটু, খারাপ হয়ে গেছে।
এই সিঁড়িগুলো
কি?
এই সিঁড়িগুলো উঁচু আছে।
হ্যাঁ, এগুলো উঁচু আছে।
অনেক উঁচু সিঁড়ি, অনেক উঁচু।
কি? খারাপ হয়ে গেছে।
হাঁপিয়ে যাচ্ছি।
স্টেপ না, ওই জন্য। নর্মাল হলে কিছু হবে না, স্টেপগুলো হাঁপাচ্ছে।
আমার এনার্জি একটু ঘাটতি হয়নি।
তো ওর জন্য এত পিছিয়ে পড়ছো কেন?
আমি তো এর জন্য দাঁড়াচ্ছি, কি করবো?
তুমি তো ছন্দে ছন্দে উঠছো, তাই না?
হ্যাঁ।
ছন্দে।
অনেক দূর এখনো, চলতে থাকো, অনেক দূর।
এ বাঁহাতে গেল কত কষ্ট খারাপ হয়ে গেল। বাঁহাতে।
অনেক দিন সময় লেগেছে। পাহাড়টা কেটেছে, এটা নিশ্চয়ই ব্রিটিশ আমলের না?
হ্যাঁ, এটা ওয়াচ টাওয়ারটা, এটা ওয়াচ টাওয়ার। হ্যাঁ, ফটো পাঠিয়ে দেবো আমাকে।
ফটো ওটা ভিডিও করছে।
ওই দিয়ে সব ফটো পাঠিয়ে।
ওই তো মন্দির, ওই তো, ওই তো, এ বেশি দূর না তো।
ও এসে গেছি।
ওই তো।
500 সিঁড়ি হয়ে গেল, 500 সিঁড়ি।
ওটা দেখে আরো এনার্জি বেড়ে গেল।
আমার কাছে এই চলে এলাম তো। এই যা সবাই দৌড় দৌড় উঠছে।
গ্রামের ছেলে বটে, স্যারকে তো হার মানাবে।
না না, ঠিকই আছে।
এরম যদি রোজ করতে ভুঁড়িটা হতো না।
পায়ে পায়ে ক্যাপি হয়ে গেছে, পায়ে ব্যায়াম হয়ে যাবে।
হবে না, না রোজ গেলে ঘুরে যাবে,
হ্যাঁ
হ্যাঁ, কমে যাবে।
হয়ে যাবে।
ভুঁড়ি কমে যাবে। ও এসে গেছি ঠাকুরের কাছে। ওখানে উঠে না, সব খালি পায়ে উঠছে ওরা।
ঠিক আছে, হ্যাঁ, হাত তুলবি একটা।
জয় বজরংবলী।
জুতো খুলে উঠুন। কি পেটসু।
পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গায় চলে এসেছি। এটা একটা ঠাকুরের মন্দির।
এই তো এখানে সব দাঁড়িয়ে ফটো তুলছিল। আর যখনই উঠলাম।
আগে দরজা ফটো দেখিনি, শুয়ে থাকি।
ও ভিউটা দেখো।
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
হ্যাঁ ভিউ।
পেয়ারা চাট, আলু কাবলি, চুরমুর আছে, ঠান্ডা জল আছে, মশলা মুড়ি হবে, চলে আসুন। সব গ্রেডের পেয়ারা চাট আছে, সব গ্রেডের মশলা মুড়ি, আলু কাবলি, চুরমুর, পেয়ারা চাট।
জয় চণ্ডী মা। পৃথিবীর স্বর্গ দেখা যায় এখান থেকে। এটা একটা পাহাড়, তার উপর থেকে ভিডিও করছি। সব বাড়ি ঘর দোর মানুষ সব পিঁপড়ের মতো ছোট লাগছে। কত সুন্দর ভিউ, সব কিছু ছোট ছোট লাগছে। তার মাঝখানে সূর্যটা আরো সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু শেয়ার করো সবার জন্য। ভিডিওটা আমি করেছি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম।
এখানে যদি আসো না তুমি বুঝতে পারছি তুমি আমার সামনে থেকে আসছি না। হ্যাঁ, আর তোমার দূর থেকে।
গড়পঞ্চকোটে উঠে গড়পঞ্চকোট থেকে আবার এসে বাস ধরেছি, বাস ধরে ধরে নেমেছি, আবার এখান থেকে হেঁটে এসেছি, আবার এখান থেকে টোটো ধরে।
জয়চণ্ডী পাহাড় উপর থেকে কত সুন্দর ভিউ, সবাই দেখে নাও।
আর মানুষ যদি বলে আমাদেরকে লাকি।
কটা সিঁড়ি এটা?
500।
500টা সিঁড়ি ভাঙতে হচ্ছে।
ভাঙা হয়ে গেছে, এবার নামছি।
তো আবার ভেঙেই তো নামবো নাকি? না ভেঙে উঠবে আবার?
1000 সিঁড়ি।
ভুলবশত যদি কেউ পড়ে,
গড়ি গড়ি নিচে।
স্যার ভগবান বলে তোকে আর জন্ম নিতে হবে না, তুই আমার কাছে থেকে যা।
এই ঠাকুরমশাই রোজ ওঠে নামে।
কি? হ্যাঁ, কে ওটা?
ঠাকুরমশাই কি যাবে
পূজারি।
ওদের তো ওখানেই কাজ, কি করবে?
পা জুতো হাত দেবো বাবা, ওই ঠাকুর আছে হাতে মুখোশটা নেই, ওই জুতো হাত দিচ্ছি না। আমি ঠাকুর দেখার জন্য ফুল ফুল বই এই তো এসে গেছি, হোটেলে যাবো টুক করে এসে যাবো।
টুক করে রেস্ট নিয়ে নেবো।
তা আমাকে সন্ধ্যাবেলা করে বেরোবো না, হোটেলে থাকবো?
নামার সময় কষ্ট নাই।
আর কি সন্ধ্যাবেলা বেরিয়ে কি করবে? হুলে হুলে করবে?
হ্যাঁ আর কি হবে, হ্যাঁ তাও ঠিক।
সন্ধ্যাবেলা বেরিয়ে কি হুলে হুলে করবো?
ভূত দেখবো, ভূত দেখবো, ভূত ভূত দেখবো, ভূত।
হ্যাঁ, ভূত ঘরে আমরা নিজেকে নিজে দেখবো, ওটাই ভূত।
ও মা, দেখা দাও না, টাকা দাও, 2 টাকা দিলেই হবে।
রাতে ঘুমালে আর কোথায় ভূত থাকে? ভূত বলবে তুই ঘুমা, আমি আসি।
ঘুমাই গেলে আর ভূত নেই, ঘুমিয়ে গেলে ভূত নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলছি, ভূত বলবে যে ঘুমিয়ে পড়।
এই দেখি, এই পাতা ফেলে ফেলা দেখি, তোমার গায়ে তোমার জোর আছে।
আমার একটা পাঁঠা খেতে হবে তাহলে, গোটা গোটা পাঁঠা খেলে হয়ে যাবে।
এইটা এরকম আটকে আছে,
এ কোনো একটা সময় কোনো পাথরটা উপর দিয়ে পড়েছে আর এমনি আটকে গেছে,
হুম হুম, এই রিসেন্টলি পড়া বটে।
বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ, রিসেন্টলি, আমরা আগে দেখিনি এই ব্যাপারটা।
তার মানে কোনো মানে মানুষের চোট হয়নি, এটা ভালো জিনিস একটা, তাই না?
না না,
গুড সাইন।
যখন প্রচণ্ড বর্ষা হয় না
এইখান দিয়ে গিয়ে আমরা পাহাড়ে এখানে করে উঠবো,
তখন একটু হয়,
হুম
ওপারটায় আমাদের হোটেল।
যখন প্রচুর বর্ষা হয় তখন একটা আলাদা পাহাড়ের উপরে।
হুম, আচ্ছা,
ও তখন ধস নামার চান্স বেশি থাকে,
হ্যাঁ হ্যাঁ,
এই পাহাড়ে ধস নামবে না,
এইটা ধস নামবে না, এটা তো
না এটা ধস নামে না, কিন্তু বর্ষার সময় একটা আলাদা ইমেজ উপরে।
এ শক্ত পাহাড় এটা। হ্যাঁ, সে হতে পারে।
হুম
এখানে বলা যায় যে সিজন অনুযায়ী এদের রুটি রোজগার, বাকি দিনগুলো এরা কী করে?
হুম, এটা 4 মাস বন্ধ থাকে,
বন্ধ থাকে, কিছু তো একটা করে দি, হ্যাঁ, কিছু কিছু তো করে একটা খাওয়া দাওয়া করে, মানে নিজে।
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাস। কাদের একটা অন্যরকম করে, এখন এগুলো সব বন্ধ হয়ে গেছে, বৈশাখ 4 মাস পুরো বন্ধ।
এই পথে যাওয়া যায় নাকি?
এর দিয়েই চলে। এদের অ্যাকচুয়ালি পিক সিজন হচ্ছে 6 মাস।
তোমাকে আজ থাকবে নাকি না?
হ্যাঁ, কোথায়?
থাকবে? থাকলে থেকে যেতে পারো, আমাদের রুম আছে একটা।
না না, থাকা
আরে সিরিয়াসলি, আমাদের একটা রুম আছে, এক্সট্রা রুম আছে, তুমি থেকে যাও আজকে।
এক্সট্রা রুম আছে তোমাদের।
থেকে কালকে আমরা বেরিয়ে যাবো, তোমরা বেরিয়ে যাবে। কালকে আসতে, কাল তো রবিবার আছে।
হুম, রবিবার আজকে তো ওই ঘরে অনেক কাজ থাকে তো।
আরে ঠিক আছে, তুমি ঘরে সকালে গিয়ে করবে, তোমার 6 কিলোমিটার কতক্ষণ লাগবে এখান থেকে যেতে, তাই না?
আধ ঘন্টা লাগবে অটো করে।
আধ ঘন্টা অটো কি, হ্যাঁ আধ ঘন্টা বাস বা ট্রেন চললে কতক্ষণ লাগে?
বাস এইটা ওইটা বেশি আরাম আছে।
কোনটা?
ওই জিনিসে
ওই পার্কেটা? হ্যাঁ,
কেন, কারণটা এই নিচেই জিনিস ডাউনের জিনিস, ওইটা বেশি আরাম কেন বলুন?
তো পাহাড়ে ঘোরা এখানেই শেষ, আজকে আবার ফেরার পালা। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম, এবারে গাড়িতে সব জিনিসপত্র প্যাক হচ্ছে, ছাড়বে গাড়ি। সব যে যার এখানে ভিডিও ফটো তোলা হচ্ছে। এদিকে আছে পাপিয়াদি, মিঠুদি, ওদিকে আর একটা গাড়িতে আমাদের মালাদি আছে, এদিকে মিঠুদির হাজবেন্ড কৌশিক দা, ওদিকে আছে অলোক দা।
এইভাবে থাকলে কি হবে,
তো
ওপর দিকে বেশি মাটি
এখানেই আমাদের আজকে মোটামুটি ঘোরা শেষ হয়ে গেল। আবার কলকাতায় ফেরার পালা, আবার সেই ব্যস্ত হওয়ার দিনের পালা।
স্টেশনের কাছেই বাড়ি। এসে সবাই মিলে এখানে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো।
আমরা সকালবেলা মানে এসেছিলাম বলে পুরো তখন ফাঁকা ছিল, মানে ভোরবেলা এসেছিলাম বলে।
হুম হুম।
এবার রাস্তায় লোক দেখা যাচ্ছে।
এইটা জয়চণ্ডী পাহাড় স্টেশন না? হ্যাঁ, এটা জয়চণ্ডী পাহাড় স্টেশন।
হ্যাঁ,
এই যে এ তুলছে,
আমি ভিডিও তুলছি, ভিডিও। আমার এই মোবাইলে প্রচুর জায়গা, 256 জিবি। সারা মানে দিনে ভিডিও করলেও তোমার স্পেস শেষ হবে না।
এ ওয়ান না?
হ্যাঁ, ওয়ান প্লাস।
ও ওয়ান প্লাস, চারটে ক্যামেরা আছে।
তিনটে ক্যামেরা আর একটা ওইটা সেন্সার।